সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো শুক্রের পরিবর্তন নিয়ে। শুক্র আগামী চব্বিশ তারিখ চব্বিশে আগস্ট রাত্র এগারোটা বেজে চুয়ান্ন মিনিটের সময় শুক্র কন্যা রাশিতে ট্রানজিট করছে এবং আপনারা জানেন এইখানে তাকে রিসিপশন দেওয়ার জন্য কেতু অবস্থান করে আসে। কেতু শুক্রের কন্যা রাশিতে এই গোচর দীর্ঘ আঠেরো বছর পরে সংগঠিত হতে যাচ্ছে। তো এইটা একটা লম্বা সময়ের জন্য ফল প্রদান করবে, যদিও শুক্র এখানে খুব কম সময় থাকবে। আগামী আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র অবস্থান করে থাকবে দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টা ক্যালেন্ডারের পাতায় বেশ কম সময়, শুক্র এখানে বেশ খানিকটা গতিতেই থাকবে। মোটামুটি বাইশ দিনের একটা পথ এইখানে চলছে। দুঃখিত, হ্যাঁ একটু কম সময়ের গতি এটা। তো এই সময়টাতে বেশ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। তবে এই পরিবর্তনের ফলগুলো অনেক লম্বা সময় ধরে কিন্তু আপনার আমার জীবনে ঘটতে থাকবে। কারণ কেতুর সঙ্গে শুক্রের গোচর, শুক্র যদিও এখানে নিচস্থ হয় জ্যোতিষের মত অনুসারে, কিন্তু কেতু এখানে অবস্থান করে আসে এবং কেতু শুক্রের এই সহ অবস্থান, এর ফলাফল কিন্তু দীর্ঘ সময় ধরে মানব জীবনকে, মানব জাতিকে, আপনার আমার দেশ সাপেক্ষে প্রত্যেককে কিন্তু একটা লম্বা সময় এর ফলটা উপভোগ করতে হবে, ভোগ করতে হবে। কেতু শুক্রের এই গোচর, এই আলোচনাটা একটু দীর্ঘ হতে পারে, চেষ্টা করব সংক্ষিপ্ত করার। অনুষ্ঠানটি দুটো পার্টে বিভক্ত করে করছি। প্রথম অংশে শুক্র কেতু নিয়ে আলোচনা করব, কন্যা রাশি নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় অংশে প্রত্যেকটা রাশি লগ্নের জন্য ইন্ডিভিজুয়াল কী কী ফল দিতে যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। যখন শুক্র পরিবর্তন হচ্ছে চব্বিশ তারিখ চব্বিশে আগস্ট রাত্র এগারোটা তেপ্পান্ন মিনিটের সময় কন্যা রাশিতে, তখন কিন্তু লগ্ন থাকছে বৃষ লগ্ন, সেইখানে বৃহস্পতি এবং মঙ্গল থাকছে ইউরেনাসের সঙ্গে অবস্থান করে, বুধ বক্রী অবস্থায় কর্কটের ঘরে তৃতীয়, চতুর্থ ঘর ফাঁকা, দ্বিতীয় ঘর ফাঁকা, পঞ্চম ঘরে শুক্র এবং কেতু কন্যা রাশির ঘরে, ষষ্ঠ সপ্তম অষ্টম ঘর ফাঁকা, নবম ঘরে কিন্তু প্লুটো থাকছে মকরের ঘরে, দশম ঘরে শনি যথারীতি বক্রী অবস্থায় নিজ ঘরে মূল ত্রিকোণে এবং একাদশ ঘরে মীন রাশিতে রাহু অবস্থান করে থাকছে নেপচুনের ঘরে এবং দ্বাদশ ঘরে চন্দ্র সে অবস্থান করে থাকছে মেষ রাশিতে। এই যখন সিচুয়েশন তখন ফলাফলটা কি হচ্ছে দেখুন। লগ্ন রাশি সাপেক্ষে চন্দ্র থাকছে কিন্তু ভরণী নক্ষত্রে এবং মেষ রাশিতে, অর্থাৎ দ্বিতীয় নক্ষত্রে কিন্তু থাকছে, প্রথম প্রথম চরণে থাকছে ভরণী নক্ষত্রের। এই গোচরে যে ফলগুলো বেসিক্যালি প্রদান করবে, সবচেয়ে বেশি এফেক্টেড যারা হবেন তারা হলো শুক্রের লোকেরা, অর্থাৎ ভরণী নক্ষত্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং পূর্বষাঢ়া নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র বা যাদের জন্মকালীন সময় শুক্র বক্রী ছিল তারা কিন্তু অনেক বেশি এফেক্ট ফল প্রদান করবে। এছাড়া যাদের জন্মকালীন সময় বা ন্যাটাল চার্টে যাদের রাশি বা লগ্নের পরে শুক্র ছিল বা কন্যা রাশিতে শুক্র ছিল তারা কিন্তু এফেক্টটা একটু বেশি পাবেন এই সময়। আর শুক্র কেতুর যোগ যাদের ছিল তারা তো বুঝতেই পারছেন কী অবস্থাটা হচ্ছে, ফলাফলটা কিন্তু বেশি হচ্ছে। দেখুন শুক্রের এই গোচরে আপনার আমার জীবনে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। লক্ষণীয় বিষয় সেটা হলো যে মানব জীবনে কিন্তু স্কিন ডিজিজ বিভিন্ন রকম প্রাদুর্ভাব ঘটবে এবং ছড়াবে। এটা বিশেষ করে ছোঁয়াচে টাইপের রোগ কিন্তু হতে পারে, স্কিন ডিজিজ, চর্মরোগ, যৌন রোগ কিন্তু আসতে পারে বিভিন্ন রকমভাবে। ফিমেল অর্গানের কিন্তু অসুস্থতা এই সময় বাড়বে। এই সময় কিন্তু আরেকটা জিনিস হচ্ছে দেশে প্রোডাকশন কিন্তু বৃদ্ধি পাবে। কৃষিতে বলেন বা বিভিন্ন গবাদি পশু বলেন বা বিভিন্ন বনজ যে পশু প্রাণী যারা আছে তাদের কিন্তু প্রজনন বৃদ্ধি হবে এবং তাদের কিন্তু সংখ্যাটা কিন্তু বৃদ্ধি পাবে। কয়েকটা জিনিস কিন্তু এখানে খুব গুরুত্ব পাচ্ছে। এবং যারা কোনো রকম বিজনেসের সঙ্গে যুক্ত, বিশেষ করে আর্টিফিশিয়াল বিউটির সঙ্গে যুক্ত, এই ধরনের রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে, কেমিক্যালের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক সুখবর সময় পেতে যাচ্ছে। এই সময় অনেক বেশি ব্লাস্টিং হবে, বাস্টিং হবে। সেটা কি হচ্ছে, সেটা হলো কি যারা ফিল্মের সঙ্গে যুক্ত, আর্ট কালচারের সঙ্গে যুক্ত, তাদের অনেক কিন্তু কিছু প্রকাশ পাবে। সেটা গুড সাইন হতে পারে, ব্যাড সাইন হতে পারে, অনেক নেগেটিভ কিন্তু উপস্থাপন হতে পারে, অনেক পজিটিভভাবেও কিন্তু উপস্থাপন হতে পারে। দু জায়গাতেই আপনাদের একটু খেয়াল রাখা দরকার। এবং বৃষ রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ঘরে, অর্থাৎ যে সময় লগ্নটা চেঞ্জ হচ্ছে, শুক্রটা চেঞ্জ হচ্ছে, তখন কিন্তু লগ্নটা থাকছে বৃষের ঘরে, অর্থাৎ শুক্রের দ্বিতীয় যে ঘরটা সেটা। প্রথম ঘরটা হলো বৃষ রাশির ঘর এবং দ্বিতীয় ঘর হলো তুলা রাশির ঘর। দেখুন বৃষ রাশিতেই কিন্তু লগ্নটা থাকছে, লগ্নে মঙ্গল এবং বৃহস্পতির একটা কমনলি একটা অবস্থান থাকছে, সহাবস্থান। এর পরপরই কিন্তু মঙ্গলেরও ট্রানজিট হয়ে যাবে। সেই ভিডিও আপনারা এই ভিডিওর পরপরই পেয়ে যাবেন আশা করছি। তো একটা বিষয় যে মঙ্গলের চেঞ্জ হবে, মঙ্গল মঙ্গলও চেঞ্জ হবে, আর শুক্রের সঙ্গে এই যে কেতুর সমন্বয় হচ্ছে। এইখানে দেখুন ফিমেলদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, তাদের মান সম্মান নষ্ট হওয়া বা অনেক খ্যাতিমান ব্যক্তিদের কিন্তু সম্মান নষ্ট হওয়া, তাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা বা মামলা মোকদ্দমায় জড়ানো, এগুলো কিন্তু জড়িয়ে যেতে পারেন। রাজনীতির সঙ্গে যারা যুক্ত ছিলেন, যাদের কিছু ভুল ইনফরমেশন বা মিথ্যা তথ্যের উপরে ডিপেন্ড করে চলছিল, তারা কিন্তু এখন পানিশমেন্টের মধ্যে পড়বেন। এবং এইখানে কিন্তু মানুষের মধ্যে একটা নির্দয়তা, একটা নিষ্ঠুরতা কিন্তু প্রকাশ পাবে। অনেক লাক্সারি চলছিল, অনেক ল্যাভিশনেস চলছিল, সেই জায়গা থেকে কিন্তু ছন্দপতন কিন্তু আপনাকে করিয়ে দেবে। দীর্ঘ আঠেরো বছর পরে শনি এই শুক্রের সঙ্গে কেতুর এই কানেকশন কন্যা রাশির ঘরে, এটা কিন্তু মারাত্মক একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে দেশের উপরে। শেয়ার বাজারের ক্ষেত্রে কিন্তু কিছু কারিশম্যাটিক চলছিল বিভিন্ন জায়গাতে, আমাদের দেশে বা আশেপাশের জায়গাতে, সেই জায়গার একটা পরিবর্তন আপনারা পাবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এইখানে অনেক জায়গাতে অনেক মানুষ, অনেক সোসাইটিতে একটা পার্সেন্টেজ অফ পিপলের ক্ষেত্রে তারা ভুক্তভোগী চলছিল, যারা নির্দোষ তারা কিন্তু এখন মুক্তি পাবেন এবং যারা দোষী তারা মুক্তি না আটকা থাকলে তো থাকলেনই, আর যদি আটকা না থাকেন তাও কিন্তু তারা পানিশমেন্টের মধ্যে পড়বেন, তারা কিন্তু আটকাবে এবং তারা বিভিন্ন রকমভাবে হ্যাজার্ডের মধ্যে পড়বে। আর যারা নির্দোষ লোক বা ফ্রেশ লোক আসেন, যারা ভুক্তভোগী হচ্ছেন, তারা কিন্তু পুরস্কৃত হবেন। এই দুটো জিনিস কিন্তু এই সময় খুব আকারে ছড়াবে, আপনার দেখতে পাবেন। আর হলো গিয়ে অনেক গোপন প্রেম, অনেক গোপন ভালোবাসা, অনেক গোপন বিষয়গুলো কিন্তু এই সময় হ্যাঁ আপনার আমার ক্ষেত্রে কিন্তু দৃশ্যমান হবে। এই জায়গাটা মানুষের লাইফে বেশ কিছুটা কিন্তু পরিবর্তন এই সময় দেখা যাবে। অনেক কিন্তু ভিডিও ক্লিপ বা বিভিন্ন গোপন প্রেম ভালোবাসার রমরমা গল্প কিন্তু এ সময় চাউর হবে, এ সময় কিন্তু মানুষের সামনে আসবে এবং মানুষজন কিন্তু এটা দেখতে পাবে, জানতে পাবে। অনেক গোপন বিষয়, অনেক গোপন নথি কিন্তু এ সময় প্রকাশ পাবে। এবং সবচেয়ে বড় জিনিস হলো যেটা, যে বিউটির সঙ্গে যুক্ত, আর্টিফিশিয়াল বিউটির সঙ্গে যুক্ত, ন্যাচারাল বিউটির সঙ্গে যুক্ত, কোনো নায়ক নায়িকা ফিল্মের সঙ্গে যুক্ত বা কোনো রাজনীতিবিদ যারা পরবর্তীতে ফিল্মের সঙ্গে যোগ দিয়েছেন বা ফিল্মের থেকে রাজনীতির সঙ্গে যোগ, এদের কিন্তু অনেক গোপন বিষয়গুলো কিন্তু এইখানে এই সময়টাতে প্রকাশ পেতে যাচ্ছে। আর সবচেয়ে বড় জিনিস হলো বিভিন্ন রকম স্কিন ডিজিজ যাদের আছে, যাদের ফিমেল অর্গানের কোনো অসুস্থতা আছে, যাদের কিন্তু চর্মরোগ আছে, চুলের সমস্যা আছে, স্কিনের সমস্যা আছে, তারা কিন্তু এই সময় বেশ খানিকটা ভুগবেন এবং অনেকের ক্ষেত্রে কিন্তু নতুনভাবে আক্রান্ত হওয়া বা নতুনভাবে ভুক্তভোগী হওয়ার টেন্ডেন্সি কিন্তু এই সময় দেখা যাবে। অনেকগুলো কথা বলে ফেললাম, সময়টাও বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এই জায়গাতে আরেকটা জায়গা হচ্ছে যে প্রেম ভালোবাসার ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়া বা পুরাতন প্রেম ফেরত আসা কারো কারোর ক্ষেত্রে আসবে, কিন্তু অনেক প্রেমেরই কিন্তু অনেক ভালোবাসারই কিন্তু একটা মিথ্যা আর উপরে চলছিল, সেই মিথ্যাটা কিন্তু এখন চলে যাবে। একটা মোহ চলছিল, সেই মোহটা কিন্তু এখন চলে যাবে। আবার অনেকে কিন্তু মিথ্যা মোহতে পড়ে কিন্তু নিজের সর্বনাশটা এই সময় করতে পারেন। সো আঠারো বছর আগে যাদের যে ধরনের ঘটনাগুলো ঘটেছিল তাদের কিন্তু সেই ধরনের ঘটনারই একটা পুনরাবৃত্তি হতে পারে। যদি কিনা আপনার বয়স এখন তিরিশের উপরে হয়ে থাকে বা পঁয়ত্রিশের উপরে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার সঙ্গে এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে, এটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক। আর যদি আপনার বয়স এর থেকে কম হয় তাহলে কিন্তু আপনাকে একটু সাবধান সতর্ক থাকতে হবে, কারণ এই সময় কিন্তু আপনার সঙ্গে অনেক নতুন নতুন পরিচয়, নতুন নতুন ঘটনা কিন্তু আপনি প্রত্যক্ষদর্শী হতে পারবেন। চলে যাচ্ছি দ্বিতীয় অংশের আলোচনায়। দ্বিতীয় অংশের আলোচনায় করার আগে আরেকটা জিনিস বলে দিতে চাই যে এইখানে কন্যা রাশির ঘরে শুক্র এবং কেতু সহাবস্থান, আপনাদের কিন্তু ইউরিনাল কোনো সমস্যা, কিডনি লিভারের কোনো ফাংশনের জটিলতা আসা বা লিভারের কোনো জটিলতা আসা, অ্যালার্জেটিক সমস্যা বৃদ্ধি পাওয়া, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু এই সময় আপনাদের বেশ খানিকটা ভোগাতে পারে। তো সবাই সাবধান সতর্ক থাকবেন এবং খাওয়া দাওয়ার বিষয়, বিশেষ করে যদি কোনো সার্জারি করতে হয় কিডনি লিভারে, তাহলে পার্টিকুলার খোঁজখবর নিয়ে পরিপূর্ণভাবে জেনে শুনে তারপর সেই বিষয়ে আগাবেন, নতুবা কিন্তু আপনারা সমস্যাটা বৃদ্ধি পাবে, না কমে বরং আরও বৃদ্ধি পেতে পারে। সুতরাং সাবধান সতর্ক হবেন আর নিজেদের বিষয়ে সতর্ক হবেন, কারণ মঙ্গলেরও ট্রানজিট হচ্ছে, মঙ্গলের আলোচনা আমি করেছি, সেখানে জানতে পারবেন। তবে চেষ্টা করবেন প্রচুর পরিমাণে সাবধান সতর্ক হতে এবং নিজেদের কথা বলার ক্ষেত্রে, কোনো মন্তব্য করার ক্ষেত্রে একটু বুঝে শুনে করবে, অন্যথায় কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন। চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে আপনাদের সকলকে আরও একবার সাবধান স্বাগত জানাচ্ছি। মেষ রাশি থেকে শুরু করে মীন রাশিতে পর্যন্ত বলে যাবো। মেষ রাশির জন্য কিন্তু শুক্র দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, দেখুন আপনার ক্ষেত্রে এই শুক্র ষষ্ঠে গোচর করে আছে, সেইখানে কিন্তু কেতুর সহ অবস্থান আর দ্বাদশে কিন্তু রাহু থাকছে। সো মেষ রাশির জন্য কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু গোপনীয়তার একটা ব্যাপার এই সময় দেখা যাবে, কিছু কিছু ক্ষেত্রে গোপনীয়তা কিন্তু প্রকাশও পাবে। আর আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কিছু এনজাইটির মধ্যে আপনি যাবেন, বিশেষ করে স্কিনের কোনো ডিজিজ আসতে পারে, আপনার কিডনি লিভারের কোনো সমস্যা আসতে পারে, এই সঙ্গে কিন্তু অ্যালার্জেটিক যে চাপগুলো সেটা কিন্তু আপনারা ভুগতে পারেন। আর লাইফ পার্টনারের কিন্তু বা আপনার নিজেরও কিন্তু ফিমেল অর্গানের কোনো অসুস্থতায় কিন্তু আপনি এই সময় ভুগতে পারেন। চুলের সমস্যা কিন্তু মেষ রাশির জন্য এই সময় বেশ খানিকটা ভুগতে ভুগতে হতে পারে এবং মেজাজ মর্জি কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে, খুব কটকটা একটা অবস্থান চলে আসতে পারে। এটা আপনাদের জন্য একটু সাবধান সতর্ক হওয়া প্রয়োজন আছে। দ্বিতীয় হলো আলোচনা করব বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু শুক্র রাশির অধিপতি এবং ষষ্ঠপতি সে পঞ্চমে অবস্থান করছে, শুক্রের সঙ্গে কেতু সহ অবস্থান করছে, শুক্র কেতু। তো সন্তানের জন্য কিন্তু কোনো সাকসেস কিন্তু এ সময় পেতে পারেন। লাইফের ক্যারিয়ারের গ্রাফের ক্ষেত্রে কিন্তু উন্নতি জায়গা এবং অবনতি জায়গা দুটাই আপনারা লক্ষ্য করতে পারবেন। শুক্র আপনাকে বেশ খানিকটা পজিটিভ ফল এ সময় প্রদান করে যাবে, এটা আপনাদের লাইফের একটা সাকসেসের জায়গা হচ্ছে। একই সঙ্গে আপনাদের কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু একটু প্রভাব প্রতিপত্তি পাবেন। এই সময় কিন্তু আয় ইনকাম যথেষ্ট ভালো পরিমাণ বৃদ্ধি পাবে, আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু বেশ সাকসেস পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো যেটা, সন্তানের কোনো রেজাল্ট পরীক্ষা হোক বা সন্তানের প্রতিযোগিতামূলক পরীক্ষা, সন্তানের লাইফের ক্যারিয়ারের গ্রাফের ক্ষেত্রে আপনার সন্তানের উভয়ের ক্ষেত্রে কিন্তু সাকসেস পাবেন। আর নতুন প্রেম ভালোবাসা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে এই সময় আসতে পারে। তবে পুরনো কাজকর্মের জন্য কিন্তু আপনাকে এই সময় অনুতপ্ত হতে পারে এবং সেই জন্য পানিশমেন্টও কিন্তু আসতে পারে। কারো কারো ক্ষেত্রে পুরস্কারও এই সময় আপনারা পাবেন। লাইফের সাকসেস রেট কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। যারা সন্তানের জন্য ট্রাই করছেন তাদের সন্তানের জন্য কোনো সাকসেস ঘটনা কিন্তু এ সময় আসতে পারে, সাকসেসফুল কিন্তু আপনারা হতে পারেন। কোনো গুড নিউজ কিন্তু সন্তানের তরফ থেকে বা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু পেতে পারেন।
পরবর্তী আলোচনা করব মিথুন রাশির জন্য। মিথুন রাশির জন্য কিন্তু চতুর্থে গোচর হচ্ছে, পঞ্চমপতি দ্বাদশপতি চতুর্থে গোচর, সেখানে রাহু দৃষ্টি থাকছে, কেতুর সঙ্গে শুক্রের সহাবস্থান। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাবে, এটা একটু টেনশনের জায়গা থাকবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা ফিমেল অর্গানের অসুস্থতা বা ইউরিনাল কোনো সমস্যা আছে তাদের কিন্তু বেশ খানিকটা ভোগাবে। যদি কারোর কিডনি ডায়ালিসিসের কোনো বিষয় থাকে তাদের কিন্তু ভোগাবে। এটা অবশ্য প্রত্যেকটা রাশি লগ্নের জন্য প্রযোজ্য হবে এই সময়টা কিন্তু যাদের শুক্র কেতু যোগ চলছে তাদের জন্য কিন্তু বেশ ভুক্ত অবস্থায় থাকবেন। আর কর্মের প্রচার প্রসারণা কিন্তু বাড়বে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। মিথুন রাশির জন্য একটু সাবধান সতর্ক থাকতে হবে, সেটা কথা বলার ক্ষেত্রে একটু বুঝে শুনে না বললে বেফাস মন্তব্য করে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন, এটা একটা নেগেটিভ জায়গা হচ্ছে। আর আর্থিক ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি সমৃদ্ধি পাবেন। লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু সময়টা বেশ উপভোগ্য হতে পারে, সময়টা বেশ এনজয়েবল হবে। আর্থিক ক্ষেত্রে বেশ খানিকটা খরচা বৃদ্ধি পাবে, প্রত্যাশিত অপ্রত্যাশিত উভয় ধরনের কিন্তু খরচার জায়গাতে একটু সাবধান সতর্ক থাকা দরকার। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে একাদশপতি এবং চতুর্থপতি তৃতীয় গোচর হচ্ছে, সুতরাং কর্কটের জন্য কিন্তু এই সময়টাতে বেশ খানিকটা কমিউনিকেশন বৃদ্ধি পাবে, কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে মাঝে মাঝে কিছুটা বাধাপ্রাপ্ত আসবে, বাধা প্রাপ্তির জায়গা কিন্তু দেখা দিচ্ছে। আর আর্থিক উন্নতির ক্ষেত্রে কিন্তু করা প্রচেষ্টা কাজে লাগবে, বিশেষ করে ভাগ্যের উন্নতি বা ভ্রমণের জায়গাতে কিন্তু ছোটাছুটির জায়গাতে কিন্তু রেজাল্ট কম আসবে, ভ্রমণ হবে, ছোটাছুটি হবে, কিন্তু সাকসেস রেট কম থাকবে, এটা আপনাকে একটু ভোগাবে। আর কর্মের সাফল্য কিন্তু বেশ খানিকটা বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি আসবে, আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু আপনি কর্কটের ক্ষেত্রে দেখতে পাবেন। পরবর্তী রাশি লগ্ন হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি লগ্নের জন্য কিন্তু দুটো জিনিস খুব গুরুত্ব পাচ্ছে, সেটা হলো সিংহের ক্ষেত্রে অষ্টমে রাহু আর দ্বিতীয় ঘরে হচ্ছে শুক্রকেতুর সংযোগ। সো সেভিংসের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে পারে বা অনেক দিনের পুরনো কোনো সঞ্চয় কিন্তু এই সময় নষ্ট হতে পারে। আর চুরি হওয়া, খোয়া যাওয়ার জায়গা একটা সিংহের জন্য থাকছে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা হচ্ছে, অনেকের জন্য কারাবরণ হতে পারে, কারো কারোর জন্য কিন্তু কারামুক্তিও হতে পারে। কেস মামলায় পড়া যেমন আপনাকে ঘটাতে পারে, তেমনি কেস মামলা থেকে মুক্তিও কিন্তু আপনি পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সাফল্যের জায়গা পাবেন। শুক্রকেতু কিন্তু লটারি প্রাপ্তি বা কোনো রকম প্রাপ্তির জায়গাকে স্ট্রং করছে। একই সঙ্গে আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, কর্মের ব্যস্ততা কিন্তু বৃদ্ধি পাবে, কারো কারো ক্ষেত্রে কর্মহানির যোগও কিন্তু তৈরি হবে। কন্যা রাশি লগ্নের জন্য কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ আপনার রাশিতেই কিন্তু এই ঘটনাটি ঘটছে। আর যখন ঘটছে তখন আপনার রাশির অধিপতি বুধ সে কিন্তু বক্রী অবস্থায় থাকছে এবং সে কিন্তু কর্কট রাশিতে থাকছে, অর্থাৎ আপনার রাশির কিন্তু একাদশ ঘরে বুধ বক্রী থাকছে রাশির অধিপতি এবং দশমপতি।
সুতরাং কন্যার জন্য কিন্তু অনেকগুলো বিষয় এখানে জড়িত। প্রথমত হলো আপনার আর্থিক ক্ষেত্রে কিছু প্রসার ঘটবে, আপনার নাম ডাক প্রচার প্রচারণা কিন্তু এ সময় আসবে এবং সেটাতে কিছু সুনাম বদনাম উভয় ক্ষেত্রেই আপনি দুইটাই পাবেন। তবে সুনামের জায়গাটা বেশি আসবে, ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকবে। আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করবেন বা প্রকাশ করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। তবে এখানে অনেকাংশেই কিন্তু পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। বিজনেস বাড়বে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু ব্যবসার লাভ লসের জায়গাতে কিন্তু বেশ খানিকটা উন্নতির জায়গা আপনারা পাবেন। এটা কিন্তু আর্থিক ক্ষেত্রে আপনাকে অনেক দূর স্বাবলম্বী করবে। যারা স্বপেশায় নিয়োজিত আছেন, যারা জ্যোতিষ, ডাক্তারবাবু, উকিলবাবু বা স্বপেশায় আছেন, তাদের জন্য কিন্তু পেশাগত ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু বেশ ভালো রকম দেখা যাচ্ছে। কর্মের ব্যস্ততা বাড়বে, কাজের জন্য কিন্তু দেশের ভিতরে বা দেশের বাইরে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে হতে পারে হতে পারে। আর বিশেষ কোনো জায়গা থেকে কিন্তু আপনার ডাক পড়তে পারে। আর্থিক সমৃদ্ধি কিন্তু এ সময় আসবে। আর ভাগ্য উন্নতি, কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টা প্রসার কিন্তু কাজে লাগবে। তুলো রাশি লগ্নের জন্য একটা বিষয় দেখা যাচ্ছে যে তুলা রাশি লগ্নের জন্য কিন্তু দ্বাদশে শুক্রকেতু যোগ হচ্ছে। রাশি লগ্নের অধিপতি শুক্র, সে আপনার রাশি দ্বাদশে গোচর করছে। তুলা রাশির ক্ষেত্রে অষ্টমপতিও কিন্তু শুক্র, সে আপনার দ্বাদশে থাকছে। সুতরাং কোনো রকম গোপন কোনো কিছু যেমন প্রকাশ করতে পারে, তেমনি গোপন প্রেম ভালোবাসা কিন্তু এইবার আপনার জীবনে আসতে পারে, আসার সম্ভাবনাটা খুব বেশি দেখছি। এ সময় কিন্তু প্রতিযোগিতামূলক কাজে সাফল্য আপনার আসবে, আর্থিক শ্রীবৃদ্ধি করতে যাচ্ছে, জমি জমা সংক্রান্ত বিষয়ে সাফল্য কিন্তু পাবেন তুলা রাশির জাতক জাতিকেরা। এবং কর্ম সংক্রান্ত জায়গাতে, অর্থাৎ কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বিং পরিস্থিতি কিন্তু আপনার আসবে এই সময়, যেটা কিন্তু আপনাকে কর্মের প্রসার বা কর্মের উন্নতির ক্ষেত্রে কিন্তু করা প্রচেষ্টা, কর্মের পরিশ্রমের জন্য কিন্তু পুরো মূল্যায়ন হওয়া, মূল্যায়িত হওয়া, এই জিনিসটা কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাবে। শত্রুতা এই সময় বৃদ্ধি পাবে। শত্রুতার কারণে কিন্তু পারিবারিক প্রেম, বিবাহ, ভালোবাসা, দাম্পত্য জায়গার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের জায়গা কিন্তু এ সময় দেখা দিচ্ছে। পরবর্তী রাশি লগ্ন হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য শুক্র একাদশপতি এবং সপ্তমপতি, সে একাদশ দ্বাদশপতি এবং সপ্তমপতি সে একাদশে গোচর করছে, কেতুর সঙ্গে অবস্থান করে থাকবে। ফলটা ইনকামের জন্য করা প্রচেষ্টায় আপনি রেজাল্ট পাবেন, কিন্তু পরিপূর্ণ মাত্রায় সাফল্য কিন্তু পাবেন না। কারণ এই সময় শুক্র কেতুর যোগে আপনার আয় ইনকামের প্রাধান্য থাকা সত্ত্বেও কিন্তু এটার ডেভেলপমেন্ট কিন্তু কম আসবে। কারণ এই যোগের যে পূর্ণ ফল সেটা কিন্তু কেতু অনেকটাই কমিয়ে দেবে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সন্তানের বিষয়ে কোনো সাফল্য পাবেন। আপনার ক্যারিয়ারের উন্নতির ক্ষেত্রে, আর্থিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে, বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে প্রসার কিন্তু এই সময় ঘটবে। তবে একটা জিনিস কি, বৃশ্চিকের ক্ষেত্রে কোনো গোপন বিষয় কিন্তু এই সময় ফ্লাশ হতে পারে, কোনো গোপন বিষয় কিন্তু এই সময় ফ্ল্যাশমেন্টটা আসতে হবে। এটা একটা পজিটিভ জায়গা আপনাদের জন্য কিন্তু বৃশ্চিকের জন্য কিন্তু থেকে যাচ্ছে।
ধনুর ক্ষেত্রে বলবো শুক্র একাদশপতি এবং ষষ্ঠপতি, সেই শুক্র দশমে গোচর করছে, সুতরাং কর্মস্থানের কিন্তু কিছু পরিবর্তন আসবে, উন্নতি অবনতি দুইটাই দেখতে পারবেন। কর্মের আয় উন্নতি বৃদ্ধি পাবে, শ্রীবৃদ্ধি কিন্তু আসবে কর্মের, এবং আপনার শত্রুতা কিন্তু দমন হবে এই সময়। আবার কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধিও পাবে। তবে আপনার কথা এবং কাজের মিল রাখার জন্য সচেষ্ট করবেন, বিতর্কিত বিষয়গুলো মন্তব্য না করা থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু অনেকাংশে আপনি সমস্যাটা সমাধান করতে পারবেন। তবে কি কর্মের ব্যস্ততা থাকবে এবং কাজগুলো কিন্তু প্রপারলি এই শুক্রকেতু সংযোগে থাকাকালীন সময় কমপ্লিট করতে পারবেন না, তবে চেষ্টা করবেন সম্পূর্ণ শেষ করার জন্য। তাহলে পরবর্তীতে শুক্র কিন্তু সরে যাওয়ার সঙ্গে সঙ্গেই বা কেতুর সঙ্গে শুক্রের ডিস্টেন্স হলে পরেই কিন্তু তখন ফলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর আর্থিক উন্নতি কিন্তু তখন আপনারা দেখতে পাবেন। তবে একটা জিনিস কি, ধনুরাশির জন্য কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু মেডিকেলে দৌড়োদৌড়ি করে কিন্তু আর্থিকভাবে খরচাটা একটু বৃদ্ধি পেতে পারে, টেনশন কিন্তু বৃদ্ধি পেতে পারে। পরের আলোচনায় আসবো মকর রাশির জন্য। মকর রাশি লগ্নের জন্য পঞ্চমপতি দশমপতি শুক্র নবমে গোচর, এটা কিন্তু বেশ খানিকটা লাভদায়ক সিচুয়েশন। এই সময় কিন্তু ভাগ্যের উন্নতি অবনতির উভয় ধরনের প্রচেষ্টা থাকবে এবং সেখানে সাফল্য আপনি পাবেন, আর আর্থিক উন্নতি কিন্তু আসবে। জীবনে কিন্তু কিছু করার সুযোগ পাবেন, সন্তান সংক্রান্ত বিষয়ে সাফল্য যেমন পাবেন, তেমনি লাইফের ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এই সময় আরেকটু উন্নতির জায়গা কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু আরেকটু ডেভেলপ কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে যাচ্ছে। মকরের ক্ষেত্রে আগামী ছাব্বিশ দিনের যে গোচরটা হচ্ছে, এই গোচরে শুক্রের জন্য কিন্তু আপনারা পজিটিভিটি পাবেন। ফ্যামিলিতে স্পাউসের তরফ থেকে কিন্তু পূর্ণ সাহায্য সহযোগিতা আপনারা পাবেন। তবে তাকে তার সঙ্গে কিন্তু তার বুদ্ধি নিয়ে বা তার বুদ্ধির কৌশল নিয়ে কিন্তু বেশি কথা বলা চলবে না, কারণ তার বুদ্ধি বা বোকা বা এই কম বুদ্ধির লোক, এই ধরনের বিষয়গুলো যদি আলোচনায় আসে বা যদি তার হার্টকে কষ্ট দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অন্য ঝামেলায় পড়বেন, পারিবারিক অশান্তি কিন্তু চলে যাবে, হ্যাঁ অশান্তি কিন্তু বৃদ্ধি পাবে, সুখ শান্তি কিন্তু চলে যাবে, আর আর্থিক ক্ষেত্রের উন্নয়ন কিন্তু এই সময় স্থমিত হয়ে যাবে। আলোচনা করব কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টমে শুক্রের গোচর হচ্ছে, নবমপতি চতুর্থপতি। দেখুন ভাগ্যের উন্নতি জায়গাতে কিছুটা বাধাগ্রস্ততা আসবে, তবে কি পরিবারের সুখ শান্তি কিন্তু বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে। এই সময় ফাটকা ইনকামের কিছু জায়গা তৈরি হবে, লটারি প্রাপ্তির জায়গা কিন্তু আসবে, পুরনো ধার দেনা পাওনা গন্ডা, হ্যাঁ এটা কিন্তু আদায়ের একটা জায়গা থাকছে, কিন্তু আপনারও ঋণ পরিশোধের কিন্তু একটা জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মোটের উপরে আপনাদের জন্য কুম্ভের জন্য একটা ভালো জায়গা। একই সঙ্গে কুম্ভ রাশির কিন্তু কোনো গোপন প্রেম, কোনো গোপন লেনদেন বা কোনো গোপন কাজ করেছিলেন যেটা সামাজিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি নয়, এই ধরনের কাজের জন্য কিন্তু আপনি পানিশমেন্টের মধ্যে পড়তে পারেন। এটা কিন্তু মোটা দাগে আপনার জন্য একটা নেগেটিভ জায়গা কিন্তু থাকছে।
পরবর্তী আলোচনা করব মীন রাশির জন্য। মীন রাশি সর্বশেষ রাশি মীন। মীন রাশি লগ্নের জন্য তৃতীয় পতি অষ্টম পতি সে সপ্তমে গোচর করছে, কেতুর সঙ্গে যুক্ত হয়ে প্রেম ভালোবাসার তো একটু ডিস্টার্বের জায়গা তো হচ্ছেই, আবার নতুন প্রেমের সম্পর্ক বা নতুন জানাশোনা নতুন রিলেশনের জায়গা কিন্তু এই সময় তৈরি হচ্ছে। মীন রাশির জন্য বিজনেসের জায়গা কিন্তু একটু আস্তে ধীরে হলেও কিন্তু বিজনেস বাড়বে, প্রকাশ হবে, নিজের নাম ডাক কিন্তু এই সময় আসবে, প্রচার প্রচারণার মধ্যে আসবে। এই সময় কিন্তু আপনার লাইফে ক্যারিয়ারের গ্রাফটাও কিন্তু বেশ খানিকটা ডেভেলপমেন্টের জায়গা আপনারা পেয়ে যাবেন। একই সঙ্গে শুক্র কেতুর যোগ হচ্ছে এবং সেইখানে কিন্তু মীন রাশির জন্য কিন্তু বিজনেসের জায়গা, স্বপেশার জায়গায় ডেভেলপমেন্টের কিছু সুযোগ পাবেন। কেতু থাকা সত্ত্বেও ফলটা হয়তো মানে প্রত্যাশা মতন হয়তো পূর্ণটা পাবেন না, কিন্তু তারপরেও কিন্তু অনেকটা বিস্তার হবে। গত দু মাসের তুলনায় কিন্তু আর্থিক জায়গাতে বেশ খানিকটা উন্নতির জায়গা এই সময় থাকছে। আর আপনার নাম ডাক নেম ফেম কিন্তু এই সময় যথেষ্ট ছড়াতে পারে। ফ্যামিলিতে ভাই বোনদের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে একটু টানাপোড়েন চললেও মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, দেখবেন সব দিক থেকে বেনিফিট আপনার আসবে। ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে, আর সব দিক থেকে কিন্তু আপনি একটা বেনিফিটের জায়গা পেয়ে যাচ্ছেন। মোটামুটি এই জায়গা ছিল প্রত্যেকটা রাশি লগ্নের জন্য শুক্রকেতুর সংযোগে কন্যা রাশিতে শুক্রের যে ট্রান্সফার হচ্ছে, গোচর হচ্ছে, এই গোচরে কি ফল দিতে যাচ্ছে সেই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নি অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ এরই মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে এই প্রত্যাশা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।